Hey guys, good morning and welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে আমাদের বাড়ি নীল ষষ্ঠী পুজো। সবাই জানো আমাদের বাড়ি নীল পুজো কিন্তু খুব সুন্দরভাবে হয়। আর হচ্ছে এইবারে আমার যেহেতু বেবি হয়েছে, তো আমি কিছু করতে পারছি না, প্রচুর কাজ থাকে যেন। সকাল থেকে স্নানটাও আমার আজকে করাটা অনেকটা লেট হয়ে গেছে। তো আমি স্নান করে এখন মানে রেডি হয়ে নিয়েছি একবারে। তো এখন বাজে হচ্ছে সকাল সাড়ে এগারোটা। আর আমার পুচকু রয়েছে, জেম্মা ঠাম্মি ওদের কোলেই রয়েছে, ঠাকুর ঘরে রয়েছে। আর ঠাকুর ঘরে সবাই রয়েছে, আমি কিন্তু ঘরে রয়েছি একা। আর ঘরে থেকে আমি রেডি হয়ে নিলাম, ওদের কাছে রেখে পুচকুর মানে যাবতীয় মানে জামা কাপড় কেচে, পুচকুকে এখনো স্নান করাইনি, ওকে বারোটায় স্নান করাবো। তো সব কিছু আমি করে আর তোমাদের দাদাভাই বাদ বাকি কাজগুলো করে নিয়ে এখন ঠাকুর ঘরে চলে গেছে, আর বাকি ছিলাম আমি। তো আমার আজকে লেট হয়ে গেছে অনেকটাই স্নান করে রেডি হতে। তো খুব সকালবেলায় আমরা স্নান করে নিই, কিন্তু আজকে খুব লেট হয়ে গেল। এই একটু ভিডিওটা স্টপ রেখেছিলাম, পুচুকে দিয়ে গেছিলো দেখে। তো যাই হোক, এখন সাড়ে এগারোটা বাজে, পুচুকে বারোটায় স্নান করাবো আবার। তো আমি এখন রেডি পুরোপুরি হয়ে গেছি, চলো আবার দেখা হচ্ছে। আর এখন সন্ন্যাস নিতে বেরোবে, তো চলো সবটাই তোমাদের কাছে শেয়ার করবো। প্লিজ তোমরা পাশে থেকো আর পুরো ভিডিওটা দেখো, স্কিপ না করে, ঠিক আছে? তো চলো দেখা হচ্ছে আবার।
আমি কিন্তু ঠাকুর ঘরে চলে এসেছি, এসে দেখি পুচকু হচ্ছে জেঠির কোলে রয়েছে, মানে ওর ঠাম্মির কোলে রয়েছে। ঠাম্মির কোলে রয়েছে দেখে আমি ভাবলাম একটা ফটো ক্লিক করে নিই। যাই হোক, জেঠিকে যখন বলছি একটু তাকাও, তখন জেঠি তাকাচ্ছে তো পুচকু তাকাচ্ছে না, পুচকু তাকাচ্ছে যখন জেঠি তাকাচ্ছে না, এরকমই হচ্ছে। যাই হোক, ফটোটা কিন্তু ভালো ওঠেনি। আর এখানে দেখো সিঁদুর দিয়ে সবার কপালে কিন্তু তিলক পরানো হচ্ছে। আর এদিকে তোমাদের দাদাভাই হচ্ছে জলের ছিটে দিচ্ছে, মানে গঙ্গার জলে ছিটে দেওয়া হচ্ছে, কারণ হচ্ছে ওরা দুজনে মানে আমরা সবাই মিলে এখন কুলো নিয়ে বেরোবো। যাই হোক, তো চলো এখন আমরা কুলো নিয়েই বেরোবো, আর তার জন্য কিন্তু রেডি হয়ে নিয়েছি। আর পাঁচবারই আমরা ঘুরবো, পাঁচবারই ঘুরে আমরা চলে আসবো। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই শালু কাপড় পরেছে, আর হচ্ছে বাবাইও কিন্তু শালু কাপড় পরেছে, দুজনকে কিন্তু ভালো মানিয়েছে। যাই হোক, এই দেখো আমরা এখন চলে এসেছি পাঁচবাড়ি ঘুরতে। প্রথমবারই সবার আগে চলে এলাম। তো এখানে এসে দেখছি মানে পাঁপড় বেলছে, তো পাঁপড় বেলা দেখতে খুবই ভালো লাগে। যাই হোক, এই দেখো পুচকু কিন্তু জেম্মার কোলে রয়েছে, আর ঢাকের আওয়াজ আর ঘন্টার আওয়াজ পেয়ে মানে কাশির আওয়াজ পেয়ে পুচকু চুপচাপ রয়েছে, হতভম্ব হয়ে রয়েছে। যাই হোক, প্রচণ্ড রোদের তাপে ওরও কষ্ট হচ্ছে এত, মানে ওকে কিন্তু হালকা সুতির জামাই পরানো হয়েছে এটা, কিন্তু তবুও গরম লাগে।
এখন পাঁচ বাড়ি ঘুরে আসলাম, ছেলেকে নিয়ে ঘুরে এসে আগে চলে আসলাম, এখন দুবারই যাবে আমাদের ঘরে, তার জন্য রেডি হলাম।
যাই হোক, পাঁচবারই ঘুরে আমি চলে এসেছি, মানে দুবারই ছেড়ে আর কি তিনবারই ঘুরেছি আমি। তিনবারই ঘুরে কিন্তু আমি ঠাকুর ঘরে চলে এসেছি। এসে এখন আমি ঘরে যাব।
চলো আবার পরে দেখা হচ্ছে।
পুচকু অনেকটাই কাইল, মানে দুর্বল হয়ে গেছে গরমে, তো ওকে নিয়ে চলে আসলাম। এই দেখো ক্লান্ত হয়ে গেছে বেচারা, এই জামাটা সকাল দিয়ে পরে রয়েছে। যাই হোক, আমরা ঘরে চলে এসেছি, পুচকুকে খাটের মধ্যে শুয়ে রেখে মানে রেখে দিয়েছি। আর এদিকে চালের ড্রামটা কিন্তু আমি এগিয়ে রেখেছি, কারণ চালের ড্রামের উপর তোমাদের দাদাভাই এসে কুলো রাখবে। আর এই চালের ড্রামে সিঁদুর পরানো হবে দেখেই চালের ড্রামটা বাইরে বের করে রাখা। তো এখানে দেখো তোমাদের দাদাভাই আর সবাই চলে এসেছে, যারা যারা আর কি কুলোর সাথে বেরিয়েছিল, তো সবাই এসে এখন ঘরে ঢুকেছে। তো আমি হচ্ছে পিছন দিকে রয়েছি, কারণ হচ্ছে পূর্ব দিকে মুখ করে আমাদের আর কি এই যে কুলোর মধ্যে আর কি সিঁদুর পরানো হয়, ধূপকাঠি ধরানো মানে ধূপকাঠি দেখানো হয়, তার জন্যই কিন্তু আমি পিছন ঘুরে রয়েছি। যাই হোক, দুঃখের বিষয় কি জানো তো, ক্যামেরাটা আমি সেট করে রেখেছি, ভাবতে পারিনি যে এরকম অর্ধেকটা উঠবে।
যেহেতু কোথাও রাখার জায়গা নেই। তারপরে যখন মানে পরে ভিডিওটা অন করি দেখি অর্ধেকটা উঠেছে। যাই হোক তোমরা দেখো, এরকমই আর কিছু করার নেই। তো এই দেখো আমি তোমাদের দাদাভাই দেখিয়ে দেখিয়ে দিচ্ছে আমাকে যে কিভাবে কি করতে হবে, তাই আমি সেইভাবেই করছি। কারণ হচ্ছে মহাদেবের পুজো বলে কথা, কোনো একটু ভুলভাল হলে অসন্তুষ্ট হবে, চাই না অসন্তুষ্ট হোক বাবা। তারপর দেখো আমরা কিন্তু পুজো করে তারপর পুচকুকে পুচকুর মাথায় একটু মানে আশীর্বাদ করে দিচ্ছি, আর তোমাদের দাদাভাই একটু ফুল ঠেকিয়ে দিল। তো এখন ওরা চলে যাবে হচ্ছে ঠাকুর ঘরে। চলো ঠাকুর ঘরে গিয়ে তোমাদের সাথে আবার দেখা হবে। আর এদিকে চালের ড্রামটা আমি আবার ঢুকিয়ে রেখে দিলাম। তো চলো সবাই মিলে এখন ঠাকুর ঘরে যাব। এই দেখো ঠাকুর ঘরে চলে এসেছি। ঠাকুর ঘরে এসে তো সবাই দেখি ঢাক, আর সত্যি কথা ঢাকের আওয়াজ আর ঘন্টির আওয়াজটা কিন্তু খুবই ভালো লাগে। আর এদিকে দেখো বাবাইকে দেখো, বাবাইও হাঁপিয়ে গেছে, ও কিন্তু উপোস করে রয়েছে। এইটুকু বাচ্চা ছেলে সেও উপোস করে রয়েছে। কেন জানো তো, ওর কাকার সাথে ঘুরবে বলে। কিন্তু ও জানো তো উপোস করে থাকলে কি হবে, ওর অর্ধেকটা উপোস করে তারপর খিদে পেয়ে যায়। তো এইবারে ওকে আমি পুরোটা উপোস করিয়ে রেখে দিয়েছি। আমি যে না, তুই যখন উপোস করেছিস তোকে অঞ্জলি দিয়ে তারপরে খেতে হবে, কিচ্ছু খাওয়া চলবে না। যাই হোক ওকে কিন্তু খাওয়া মানে খেতে দেওয়া হয়নি। এখানে দেখো সবাই কিন্তু আমরা রয়েছি, সবাই গঙ্গায় গেছিলো ওরা। আর আমাদের বাড়ির পুজোতে কিন্তু আমরা কেউ গঙ্গায় যেতে পারবো না, আমরা হচ্ছে বাড়িতেই মানে স্নান করে উপোস করে থাকতে হবে, আমাদের গঙ্গায় যাওয়ার নিয়ম নেই। যাই হোক এই দেখো তোমাদের দাদাভাই এখন আমাকে ডাকলো, সবাইকে একটু কপালে সিঁদুর পরিয়ে দেওয়া হয়েছে, সিংয়ের যে সিঁদুরটা দেওয়া হয় তো তার জন্য উঠলো, আমাকে ডাকলো। তো আমাকে সিঁদুর পরিয়ে দেবে, আর ছেলেকে বারণ করলাম, কারণ হচ্ছে ছেলের এখনও অন্নপ্রাশন যেহেতু হয়নি তার জন্য পড়াতে বারণ করলাম। ছেলের মাথায় একটু ত্রিশূলটা একটু ঠেকিয়ে দিল। তো যাই হোক চলো এখন আমি কিন্তু ঘরে চলে এসেছি, কারণ বারোটা বেজে গেছে। তোমাদের মানে পুচকুকে আমার স্নান করাতে হবে, ওকে স্নান করানো লেট করলে হবে না, ওকে টাইম টু টাইম আমি স্নান করাই প্রত্যেক মানে প্রত্যেক দিন বারোটা সাড়ে বারোটার মধ্যে আমি স্নান করাই। সাড়ে বারোটা খুবই কমই বেজে যায়, কারণ হচ্ছে কোনো কোনো দিন যদি দেরি হয়ে যায় তবে সাড়ে বারোটা বাজে, না হলে আমি বারোটাতেই আমি স্নান করিয়ে দিই। তো এখানে স্নান করাবো দেখে আমি বিছানাটা ঝেড়ে নিয়েছি, আর প্রত্যেক দিন স্নান করানোর আগে আমি বিছানাটা ঝেড়ে পরিষ্কার করে নিই, তারপরে পুচকুকে মানে বালিশ পেতে নিই, তারপর ওয়াল ক্লথটা পেতে নিই, পেতে নিয়ে কারণ ওকে স্নান করিয়ে নিয়ে এসে ওখানে শুয়ে পাউডার দেওয়া, পাউডার টাউডার দিয়ে এগুলো দিয়ে ওকে রেডি করে নিন, তার জন্যই আর কি পরিষ্কার করে পরিষ্কার করা আর কি। আর তোমাদের দাদাভাই আমার সাথে সাথে ঘরে এসছে, কারণ পুচকুকে তো কাউকে ধরতে হবে, না হলে একা তো আমি পারবো না, না যদি পড়ে টরে যায়। তো যাই হোক তোমাদের দাদাভাইয়ের কোলে ছিল, আর এদিকে আমি কিন্তু সব রেডি করে নিলাম, আর ওকে এখন জামাটা খুলিয়ে তারপর স্নান করাতে নিয়ে যাব। আর প্রচণ্ড গরমে আর তোমাদের দাদাভাই এসেই মানে ফ্যানটা চালিয়ে দিয়েছে, আর একটা স্ট্যান্ড ফ্যান চলছে কিন্তু তবুও এই ফ্যানটা চালিয়েছে।
তো চলো এখন তোমাদেরকে দেখাবো হচ্ছে ঠাকুর আমাদের রেখে আসা হবে। তো আমাদের বাড়ির ঠাকুর এখন রেখে আসবে আর এক জায়গাতে, আর নতুন করে ঠাকুর আবার আমাদের বাড়িতে নিয়ে আসা হবে, আর সেটাই তোমাদেরকে দেখাবো। তো এখন বাজে আড়াইটা। আর হ্যাঁ, আমার পুচকু দেখো ঘুমিয়ে রয়েছে, এই পুচকুকে রেখে কিভাবে যাবো বুঝতে পারছি না, মানে বুঝে উঠতে পারছি না, কেউ নেই ধরার মতন বা রেখে যাওয়ার মতন, কারণ সবাই ওখানে যাবে, যেহেতু ঠাকুর রেখে আসা হবে, চলে যাবে আমাদের এক বছর যেহেতু এই ঠাকুর আমাদের কাছে ছিল। যাই হোক, তো আমাদের পুচকু কালকে কি করেছে, সারাটা রাত্রি ঘুমোয়নি। আর এরকম যে একটানা ঘুমোচ্ছে এটা আমার কপাল, কিন্তু হ্যাঁ এতটাই কপাল খারাপ যে আজকে ঘুমোচ্ছে, এরকম কিন্তু ডেলি ও ঘুমোই না। ও হচ্ছে কালকে সারা রাত্রি জাগা ছিল, আর আমার শরীরটা অনেকটাই খারাপ হয়ে গেছিলো, অনেকটাই খারাপ হয়েছে, সকালেও প্রচুর শরীর খারাপ ছিল।
তো সকালে প্রচুর শরীর খারাপ ছিল, উঠে দাঁড়ানোর মতন মানে আমার উঠে দাঁড়ানোর মতন শক্তি ছিল না। তো কি করবো, কিছু কাল রাতে আবার অনেকটা বমিও করেছি, মানে এতটাই শরীর খারাপ হয়ে গেছিলো। আর ঘুম হচ্ছে না দেখে বেশি আমার শরীরটা শরীরটা খারাপ লাগছিল, মানে হাত পা ভেঙে আসছিল, তোমাদের বলে বোঝাতে পারবো না, এতটাই আমি অসুস্থ ছিলাম। তো যাই হোক, বাড়িতে পুজো বলে কথা, আমাকে উঠে তো দাঁড়াতেই হবে। যাই হোক, কোনো রকমভাবে উঠে দাঁড়িয়ে এখন মনের জোরে কাজকর্ম করছি। আর বাড়ির পুজো শুয়ে থাকতে কিরকম একটা লাগে, তাই না? তো এখন দেখতে পাচ্ছ আমাদের পুচকু কিন্তু একটানা ঘুমোচ্ছে। সেই বারোটা দশে আমি স্নান করিয়ে রেডি করিয়ে সাড়ে বারোটা নাগাদ ঘুম পাড়িয়েছি। তো সেই ঘুমোচ্ছে একটানা, এখন বাজে হচ্ছে আড়াইটা, ঠিক আছে? এটা যদি অন্যদিন ঘুমোতো আমি অনেকটা টানা ঘুমাতে পারতাম, কিন্তু তা না, ও কিন্তু সেরকম ঘুমায় না, ওর ঘুমটা খুবই কম। যাই হোক চলো, আমার তো মানে এটুকু তো আমাকে দেখাতেই হবে। আর আমাদের বাবা মা আমাদের ছেড়ে এখন চলে যাচ্ছেন, তো সেটা তোমাদের কাছে তো শেয়ার করবোই। তো দেখা যাক, ও আবার ঢাকের বাড়ি, ঢাকের আওয়াজে আর কি কিন্তু ভয় পাচ্ছে না, শুয়েই রয়েছে। তো যাই হোক, আগে ঢাকিটা বাজাবে, তারপরেই আমি ওকে দেখে একটু জাস্ট যাবো, গিয়ে চলে আসবো, তোমাদেরকেও দেখাবো। তো চলো তোমরা দেখতে থাকো। তো গাইজ এখন আমাদের ঠাকুর আসছে, তো আমরা দেখো রাস্তায় দাঁড়িয়ে রয়েছি। আর আমার ফোনের স্টোরেজ একদম শেষ হয়ে গেছে, এখন ওর বাবার মোবাইল দিয়ে মানে তোমাদের দাদা ভাইয়ের মোবাইল থেকে আমি ভিডিও করছি। তো চলো দেখো এখন রাস্তায় আসছে।
প্রচণ্ড রোদের তাপে খুব কষ্ট হচ্ছে, খুবই গরম লাগছে। আর পুচকুকে নিয়ে যেহেতু সকাল দিয়ে শাড়ি পরে রয়েছি, আরও বেশি গরম লাগছে। এই শাড়ি পরেই কিন্তু আমি পুচকুকে স্নান করিয়েছি। কি করব, কিছু করার নেই, যেহেতু বাড়িতে পুজো, বাড়ির পুজোতে তো শাড়ি পরতেই হবে, নাইটি চুড়িদার পরলে তো হবে না, তার জন্য শাড়ি পরেই থাকতে হচ্ছে কষ্ট করে। আর এদিকে দেখো ঠাকুর আসবে, গলিতে চলে এসেছে, তার প্রস্তুতি হচ্ছে, নেওয়া হচ্ছে। ঠাকুর আসার আগে যেই নিয়মটুকু করা হয় সেই নিয়মটুকু করা হচ্ছে। আর এদিকেই দেখো ঠাকুর চলে এসেছে। চলো এইবারে ঠাকুরের মুখ দেখো তোমরা কীরকম হয়েছে। প্রত্যেকবার কিন্তু আমাদের ঠাকুরের মুখ চেঞ্জ করা হয়, ঠাকুরের মুখ না সরি, ঠাকুরের আর কি কাপড় গয়নাগাটি সব মানে একটু অন্যরকম করা হয়। তো চলো এখন কিন্তু সন্ধে হয়ে গেছে, আর সন্ধেবেলা হচ্ছে আজকে কিন্তু পুচকু অনেকটা ঘুমিয়েছে। যাই হোক অনেকটা ঘুমোতে ওর শরীরটাও একটু ভালো আছে, হাসি খুশি আছে। তো ওর সাথে আমি খেলা করছি, ওর পাটা নিয়ে আমার মুখে দিচ্ছি, কেন জানো তো ওর পায়ে খুব সুড়সুড়ি, তার জন্য ও কিন্তু হাসছে, তাই ওর পাটা আমার বারবার মুখে দিচ্ছি। যাই হোক তারপর পুচকুকে ঠাকুর ঘরে নিয়ে চলে গেছে, রেডি করে দিয়েছি, আর আমি রেডি হয়ে নিয়েছি। দেখো আমাকে কিন্তু প্রচণ্ড রোগা লাগছে, আমি কিন্তু এত রোগা ছিলাম না, পুচকু হওয়ার পর আমি খুব রোগা হয়ে গেছি। তো দেখতে পাচ্ছ আমি শাড়ি পরেছি, শাড়ি পরাতে ভীষণ রোগা লাগছে আমাকে। তো চলো এখন আমি ঠাকুর ঘরে যাব। আর এই দেখো ঠাকুর ঘরে চলে এসেছি, সবাই দেখি যা আমার জায়েরা সবাই পাশাপাশি রয়েছে আমার। এই দেখো, আর এখানে সব এক এক করে চলে এসেছে পুজো দেখতে। এই দেখো ঠাকুরের মুখ, এবারে কিন্তু আমি ঠাকুরের মুখটা ভালোভাবে তুলতে পারিনি, কারণ পুচকু কিন্তু আমার কোলেই ছিল, কারোর কোলে যেন তো থাকে না। একটুখানি দিয়েছি, এত কান্নাকাটি করছে, ওকে আমাকেই কোলে নিতে হয়েছে। তো কোলে নিয়ে যেটুকু আমি দূর থেকে তুলতে পেরেছি ওটুকুই তুলেছি, কারণ সামনে হচ্ছে স্ট্যান্ড ফ্যান ছিল, ওর হাওয়া লেগে যা, ঠান্ডা লেগে যাবে, এমনিতেই ওর ঠান্ডা লেগেছে, তার জন্যই কিন্তু ওকে নিয়ে একটু দূরে থেকে আমি ঠাকুরের মানে মুখটা তুলেছি। তো এইদিকে দেখো চক্ষুদান করা হচ্ছে, তার জন্য পর্দা দিয়ে দেওয়া হয়েছে, আর সবাই আমরা কিন্তু বাইরে চলে এসেছি। তো চক্ষুদান করার পর আমি অনেকক্ষণ ছিলাম, তারপর এত গরম লাগছিল, পুচকুও কান্নাকাটি করছিল, পুচকুকে নিয়ে ঘরে এলাম। ওর কিন্তু পেট ব্যথা করছিল দেখে ও কাঁদছিল। তারপর কি হয়েছে জানো তো, এখন আমি শিবের মাথায় জল ঢালছি, সবার জল ঢালা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, কিন্তু আমারই হয়নি। কেন জানো তো, পুচকু একটা কি করে দিয়েছে, ওর খুব পেটে ব্যথা করছিল দেখে ও সন্ধ্যে দিয়ে খুব কাঁদছিল। তারপরে দেখলাম যখন কান্নাকাটি করছে, পরে ঘরে এসে যখন ছিলাম তখন পুচকু না পটি করে দিয়েছে, পটি করে পুরো মানে মাখামাখি করে দিয়েছিল। তারপর ওর ওই পটি পরিষ্কার করতে গিয়ে অনেকটাই লেট হয়েছে। তার সাথে বাবাই চলে এসেছে, বাবাই কিন্তু আমার কাজে প্রচণ্ড হেল্প করে। তো বাবাই এসে আমাকে হেল্প করেছে, একটু মানে ওয়াইপসগুলো আমার হাতে হাতে দিচ্ছিল। যাই হোক ওর জন্য কিন্তু লেট হয়ে গেছে, সেই জন্যই আমি কিন্তু লাস্টে এসছি, সব পরিষ্কার করে আমি নিজে পরিষ্কার হয়ে তারপরে এসছি ঠাকুর ঘরে। আর ওরা সবাই ডাকাডাকি করছিল, কেউ তো আর জানে না যে পুচকু কী করেছে। তো যাই হোক পরে লাস্টে এসে আমি কিন্তু এখন শিবের মাথায় জল ঢাললাম। আর এখন বাবাই আর আমি দুজনে মিলে এখন অঞ্জলি দেবো, কারণ বাবাইয়ের তো আমার জন্য লেট হয়ে গেছে। যাই হোক কাকির জন্য ও হচ্ছে সব করতে রাজি, মানে কাকি আর ভাইয়ের জন্য, ভাই যেহেতু পটি করেছে আর কাকির হেল্প করবে তার জন্যই কিন্তু ও ঘরে গেছে, তাই জন্য ওরও লেট হয়ে গেছে, ও করতে পারেনি। তো দুজনে মিলে আমরা এখন অঞ্জলি দিচ্ছি। কি হয়েছে জানো তো, এত জোরে জোরে বাবাই মন্ত্র পড়ছে আর আমার কানে এসে পড়ছে মন্ত্রটা, আমার হাসি পাচ্ছে। এদিকে পুরোহিত যা জোরে জোরে, আর জোরে জোরে না সরি, এত তাড়াহুড়ো করে মন্ত্র বলছে তারটা শোনা, আর এদিকে বাবাইয়ের মানে জোরে জোরে মন্ত্র শোনা আমার এলোমেলো হয়ে গেছে সব জানো তো। তো যাই হোক মানে আমি হাসবো না কাঁদবো বুঝতে পারছি না, এদিকে মন্ত্রটাও ঠিক মতো শুনতে পাচ্ছি না, ব্রাহ্মণ এত তাড়াতাড়ি মন্ত্রপাঠ করছে। তাই আমি বাবাইকে বলছিলাম যে তুই এত তা মানে এত জোরে জোরে মন্ত্র বলছিস যে আমারই অসুবিধা হচ্ছে, আমি পুরোহিতের মন্ত্র শুনতে পাচ্ছি না। তো দুজনে মিলে অঞ্জলি দিয়ে নিলাম। আর বাবাই আজকে পুরো ফুল উপোস করলো এই প্রথমবার আমার জন্য, কারণ আমি বলেছি তোকে কিছু খেতে দেবো না, তুই এইবার অঞ্জলি দিবি। তো যাই হোক, এখানে দেখো আমাদের তোমাদের দাদা ভাইয়ের আর কি বন্ধু আর বন্ধুর বউ এসেছিলো, তাদেরকে একটু সময় দিলাম, তাদেরকে নিয়ে ঘরে একটু মিষ্টি খাইয়ে এসেছি। কী করবো এখন, মানে পুজো যেহেতু হয়নি, পুজোর মাঝখানে এসে কিছু তো খাওয়াতে হবে, তো খাইয়ে ওরা চলে গেল। আর এখন আমি কিন্তু ঘরে চলে এসেছি, কারণ আমি প্রচণ্ড ক্লান্ত হয়ে গেছি, আমি আর পাচ্ছি না জানো তো, খুবই কষ্ট হচ্ছিলো, খুব কষ্ট হচ্ছিলো। কারণ আগের দিন পুচকু ঘুমোয়নি সারা রাত, তারপরে আমার মানে ভোরবেলা থেকে প্রচণ্ড মানে একভাবে জেগে রয়েছি, আমি একটু চোখের পাতা এক করতে পারিনি, যার জন্য কিন্তু আমার শরীরটা খুবই খারাপ লাগছে, অস্থির লাগছে, কি বলবো বলে বোঝানো যাচ্ছে না যে তোমাদের আমি কি বলে বোঝাবো। তখন আমার সেই দিনটার কথা মনে থাকবে, কারণ আমি শাড়ি পরতে আমার ইচ্ছে করছিল না, না জানো, ইচ্ছে করছিল না, তো খুব কষ্ট করে যাই হোক বাধ্য হয়ে শাড়ি পরলাম। যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। টাটা।